হ্যালো বন্ধুগণ, আমি রিমা, তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। ব্লগটা আজকেও মিনি ব্লগ হতে চলেছে। আজকে একটা পার্সেল আনবক্সিং করবো, আর কি পার্সেল আনবক্সিং করবো সেটা আমি নিজেও জানি না। সকাল সকাল পার্সেলওয়ালা বাড়িতে এসে বলে তোমার একটা পার্সেল এসেছে। ঠিক আছে, মেনে নিলাম, বাট এই বড় বস্তাটা দেখে আমি তো অবাক হয়ে গেছি, এটার মধ্যে আবার কি পার্সেল এসেছে ভাই? আমি কি এমন অর্ডার করেছিলাম যে এত বড় বস্তার মধ্যে কি আছে? তো হঠাৎ অবাক হয়ে বললাম যে না, ভুল অ্যাড্রেসে চলে এসেছে, ভালো করে দেখো। তো উনি বললেন যে না, তোমার অ্যাড্রেসেই এটা এসেছে, তোমারই এটা পার্সেল। তো আমি ভেবে ভেবে পাচ্ছি না, আর আমার মিশো অ্যাপটা ডিলিট করে দিয়েছি আমার ফোন থেকে। তো হঠাৎ আমি ভেবেও পাচ্ছি না যে কি পার্সেল আসতে পারে। তারপর পেমেন্ট করে দেওয়ার পর আমি এই বস্তাটা নিয়ে নিয়েছি বাড়িতে রেখে। তারপর আনবক্সিং করতে গিয়ে দেখি যে এই যে বড় বড় বালিশ এসেছে। তো তারপর ভাবলাম যে ও হয়তো অর্ডার করেছিলাম, এখনও আমার কিন্তু মনে পড়ছে না যে আমি অর্ডার করেছিলাম কিনা। তো যাই হোক, ব্যাপারটা হয়েছে আমার সঙ্গে এরকমই, আমার মাঝের মধ্যে মনেও থাকে না। তো এরকম ঘটনা আমার সঙ্গে হয়, আমি নিজেই নিজেকে মানে এইভাবে ঘটনা ঘটাতে খুব ভালোবাসি, তো আমার সঙ্গে এরকমই হয়। তো দেখো, এখানে তিনটে বালিশের আসার কথা ছিল, বাট এখানে পাঁচ পাঁচটা বালিশ এসেছে। আর এগুলো খুব কম, খুবই কম প্রাইসের মধ্যে এসেছে। তোমরা হয়তো ভাববে অনেক প্রাইস নিয়েছে, এমনটাও নয়, একদম কম কম, মানে যাকে বলে একেবারেই কম। তো চলো এবার বালিশগুলো দেখলেও হবে না, বালিশগুলো রিভিউ তো দিতে হবে, তাই না? তো চলো দেখা যাক বালিশগুলো কেমন এসেছে। উপর থেকে তো দেখতে ভালোই লাগছে, আর কভারটাও তোমার হোয়াইট কালার এসেছে, আর তোমার ভিতরটা কতটা স্পঞ্জি টাইপের সেটাও এবার দেখবো আনবক্সিং করে। ওটা তোমার প্যাকেট দেওয়াই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার প্যাকেট থেকে খুলে দেখি কেমন এসেছে। উপর থেকে দেখে বেশ ভালোই লাগছে, পাঁচটা এসেছে, অনেকটা বড় বড় বালিশ, আর বালিশগুলো স্পঞ্জি টাইপের আছে, দেখো তোমরা এই যে। কিন্তু ভেতরে কি ভরা আছে আমি এখনো ঠিকঠাক বুঝতে পারছি না। স্পঞ্জের মতো লাগছে, বাট ভেতরে যেটা স্পঞ্জের মতন আছে সেটা কি আদৌ কি আছে আমি বুঝতে পারছি না। যতক্ষণ না খুলছি ততক্ষণ আমি কনফিউজের মতন আছি। কিন্তু বালিশগুলো বেশ ভালো, কম প্রাইসের মধ্যে বেশ ভালো কোয়ালিটি এসেছে। বোঝা যাবে না যে তোমরা এত কম দামের এই পাঁচ পাঁচটা বালিশ পেয়েছো বা আমি পেয়েছি, এটা কেউই বিশ্বাস করবে না। কারণ এখনকার যুগে দাঁড়িয়ে এত কম প্রাইসের মধ্যে পাঁচ পাঁচটা বালিশ পাওয়া কিন্তু মানে আজকের দিনে বাজারে দাঁড়িয়ে এরকম কিন্তু রিভিউ আর প্রাইসের মধ্যে পাওয়া অসম্ভব ব্যাপার। প্রাইসটাও তোমাদের বলে দিই, এই পাঁচটা বালিশের প্রাইস নিয়েছে আমার কাছ থেকে মিশোতে তিনশো এগারো টাকা। বুঝতে পারছো মানে কত কম টাকাতে আমি পাঁচ পাঁচটা বালিশ পেয়ে গেছি। কেন পেয়েছি? কারণ আমি হচ্ছি মিশোর ডেলি কাস্টমার। তো এত কম কম প্রাইসের মধ্যে কেন পাচ্ছি, কারণ তোমরা বুঝেই গেছো। তো সো দেরি না করে মিশোর কাস্টমার জলদি জলদি হয়ে যাও আর মিশোতে ঝটপট অর্ডার করো, বুকিং করো কম প্রাইসের মধ্যে। তোমরাও কিন্তু এত সুন্দর সুন্দর রিভিউ অ্যান্ড প্রাইসের মধ্যে তোমরা কোয়ালিটি সুন্দর জিনিস পেয়ে যাবে। মিশোর কাস্টমার আর মিশোতে শপিং করে আমি অনেক খুশি হয়েছি। যারা এখনও মিশোতে শপিং করো না তারা ঝটপট মিশোতে জয়েন করো, আর অফারে তোমরা টোয়েন্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট অফার পেয়ে যাবে যদি ডেলি কাস্টমার হয়ে থাকো। তো সবাই দেরি না করে আমি একটাই কথা বলবো, মিশোতে জয়েন্ট হয়ে যাও। আজকের এই পার্সেল আনবক্সিং মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন সবাইকে জানাই টাটা, বাই বাই।